ফেনী করিডর, যা বাংলাদেশে চিকেন নেক নামে পরিচিত, দেশের আমদানি রপ্তানি নব্বই শতাংশ কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এই করিডরটি রাজধানী dhaka ও বন্দর নগরী চট্টগ্রামের মধ্যে গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করেছে। তবে বর্তমানে এটি এক গুরুতর বিতর্কের মুখোমুখি হয়েছে। ফেনী জেলার সোনাগাজী উপজেলায় প্রায় ত্রিশ হাজার একর জমিতে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গড়ে তোলার প্রকল্প বাস্তবায়নের অংশ হিসেবে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জন্য নয়শো একর জমি বিনামূল্যে বরাদ্দ দেওয়া হয়েছে। একইভাবে বাগেরহাটের মংলা উপজেলায় একশো দশ একর জমি ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জন্য নির্ধারিত হয়েছে। দু হাজার পনেরো সালে bangladesh ও ভারত সরকারের মধ্যে স্বাক্ষরিত এক সমঝোতা স্মারক এই বরাদ্দের ভিত্তি হিসেবে কাজ করছে। তবে প্রশ্ন ওঠে, এই সিদ্ধান্ত কি সত্যি বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে সঠিক? যদি এই জমি ভারতকে দেওয়া হয়, তাহলে চট্টগ্রাম অঞ্চল বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। বিশেষ করে ভারত যেখানে আমাদের চিকেন নেকের সংলগ্ন এলাকায় প্রবেশাধিকারে বাধা দিচ্ছে, সেখানে আমাদের দেশের ভেতরে তাদের অর্থনৈতিক অঞ্চল করার অনুমতি কেন দেওয়া উচিত? কিছুদিন আগে দশটি অর্থনৈতিক অঞ্চল বাতিলের ঘোষণা দেওয়ার পর ভারতকে দেওয়া ওই নয়শো একর জমির বিষয়টি কেন খোলাসা হয়নি? এটি কি আমাদের অর্থনৈতিক স্বার্থের ক্ষতি নয়? এখন নাগরিক সমাজের পক্ষ থেকে এ দাবি অত্যন্ত জরুরি। ভারতকে দেওয়া এই নয়শো একর জমির বরাদ্দ বাতিল করতে হবে এবং সেখানে একটি ক্যান্টনমেন্ট প্রতিষ্ঠা করতে হবে। তবে সরকারের এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণের সম্ভাবনা কতটা, সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। A B news desk report.